প্যারে হাজরিন, আল্লামা ওসমান তাকি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীর করেন আট থেকে বারো নম্বর, সূরাতুল কাহাফের আট থেকে বারো নম্বর আয়াতের তাফসীর করে আল্লামা তাকি ওসমানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি জানাই দিলেন আল্লামা তাকি ওসমানী তিনি বলেন, ব্যাখ্যা করে তিনি বলেন, আল্লাহ নবী দুনিয়াতে আবির্ভাব হওয়ার কিছুদিন পূর্ব আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যেইভাবে নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, আবার সেইভাবে তাদের দুশমনও দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী কয়েকটা লোক ছিল। প্যারে হাজিরিন, এই কিছুদিন পূর্ব মুহূর্তে আল্লাহর নবী দুনিয়া আবির্ভাব হওয়ার যে সময়টা ছিল, এই সময় একজন বাদশা ছিল, নাম ছিল দাকিয়ানুস। কি নাম বলেন? দাকিয়ানুস। কি নাম বলেন? দাকিয়ানুস। প্যারে হাজিরিন, দাকিয়ানুস এই বাদশা দুনিয়ার ভিতরে আপনার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম পালন করে নাই। তিনি আপনার ধর্ম নিজের ধর্ম নিজে পালন করেছে। যেমন বর্তমান সময় আপনার দেখা যায় হিন্দুরা তারা কি করে? পূজা করে। কি করে বল? পূজা করে। তারা আপনার মূর্তির সম্মুখে সিজদা দেয়, বলেন না নাউজুবিল্লাহ। তাদের হাজারো হাজারো রকমের আপনার প্রভু আছে, কিন্তু আমাদের প্রভু কয়জন? কথা বলেন, প্রভু কয়জন? আমাদের প্রভু হচ্ছে একজন, আর তাদের প্রভু হচ্ছে হাজারো হাজারো জন। এক একজন এক একজনের মালিক। কেউ আপনার রহমত দেওয়ার মালিক, বলেন না নাউজুবিল্লাহ। কেউ আপনার জান, কেউ মৃত্যু দেওয়ার মালিক, কেউ আপনার জন্ম নেওয়ার মালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। প্যারে হাজিরিন, এদের সাথে যুদ্ধ করে করে দুনিয়ার ভিতর ইসলাম কায়েম হয়েছে। আপনি আর আমি যেই ইসলামের লোগো গায়ে লাগিয়েছি, এই ইসলামের লোগো গায়ে লাগানোর পিছনে আমার নবী, আপনার নবী, সাহাবা ইকরামদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এত সুন্দর ধর্ম পেয়েছি। আজকের দেখেন, এই কিছুদিন পূর্বে মনে হয় আজকেরই মনে হয় তাদের দশমী, আজকে না গতকালকের গেছে, গতকালকের গেছে। প্যারে হাজিরিন, এই যে দুই একদিন পূর্ব মুহূর্তে যে আপনাদের তাদের পূজা গিয়েছিল, পূজার ভিতরে একটা এলাকার ভিতরে দেখবেন আট দশ জন যদি আপনার হিন্দু থাকে, অন্যান্য ধর্মের অবলম্বী থাকে, ওই জায়গায় যদি আপনার একটা আপনার বিশাল উপাসনালয় থাকে, সেই জায়গায় হয়তো আপনার দুই একশো লোক হতে পারে, পঞ্চাশ জন একশো লোক হতে পারে তাদের ধর্মে। কিন্তু যাবেন ওই অনুষ্ঠানে, যাওয়ার পরে দেখবেন মুসলমানের সন্তান হিন্দুদের চাইতেও বেশি। অথচ এত কষ্ট করে আপনার নবী আমার নবী রাহমাতুল লিল আলামিন এই ধর্ম কায়েম করেছেন দুনিয়ার ভিতরে। ইসলাম ধর্ম যদি আপনি ইতিহাস ঘাটেন, নবী রাসূলদের জীবনী যদি ঘাটেন, তাহলে দেখবেন আপনার এত কষ্ট করে ইসলাম দুনিয়ার ভিতরে কায়েম করেছেন, হাজারো হাজারো পাথর নিক্ষেপ সহ্য করেছেন, হাজারো হাজারো কষ্ট গালিগালাজ সহ্য করেছেন আপনার নবী আমার নবী। এভাবে শুধু আপনার নবী নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যে দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন, সবাই কেউ না কেউ আপনার অত্যাচার সহ্য করে দুনিয়ায় ইসলাম কায়েম করেছে। অথচ দেখেন আজকের সেই জায়গায় হিন্দুরা যেখানে, বৌদ্ধরা যারা, খ্রিস্টানরা যেখানে আপনার উপাসনায় যায়, সেইখানে মুসলমানের সন্তানরা বেশি থাকে। সত্য জবাব আল্লাহ তাআলার দরবারে আপনার দিতে হবে। আপনার সন্তান যদি ওই জায়গায় যেয়ে থাকি, এই জন্য পিতা এবং মাতার শক্ত জবাব আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। কেমন শক্ত জবাব, কেমন শক্ত জবাব! আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক যখন আপনার কিয়ামত সংগঠিত করবেন, বিচার কার্যালয় যখন সংগঠিত করবেন, এই টাইমটা যখন আপনাকে বলা হবে এই কাজটা তুমি কেন কেন করেছো, পাপের কাজ কেন করেছো, তোমার সন্তান কেন পূজার মণ্ডপে গিয়েছিল, হিন্দুদের কেন অনুষ্ঠানে তোমার সন্তান গিয়েছিল, তখন আপনার মুখ থেকে একটা জবাব আসবে, ওগো রব্বুল আলামিন, এই কাজ আমরা করি নাই, এইটা আপনার ফেরেশতারা তারা ভুলভাবে আমাদেরকে ফাঁসানোর জন্য লিখিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। এত পাপ কাজ করার পর ওই কিয়ামতের ময়দানে যে ভুল কাজ করবেন, তারপর কি বলবেন আল্লাহর কাছে? মিথ্যা কথা বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার মুখের ভিতরে সিলমোহর মেরে দিবে, আপনার মুখটাকে তালা মেরে দিবে, আপনার হাতের কাছে জিজ্ঞেস করবে, ও হাত বলতো আমি যেই কথা বলেছি এটা সত্য কিনা। সুবহানাল্লাহ। প্যারে হাজির, হাত আপনার সাক্ষী দিবেন। রব্বুল আলামিন হ্যাঁ আমার নাম উল্লেখ করে বলবেন। মনে করেন যদি আমি কাজ করি, ভুলের কোনো কাজ, পাপের কোনো যদি কাজ করে থাকি, হ্যাঁ আরিফ বিল্লাহ এই কাজ করেছে, আরিফ বিল্লাহ রুহুর এই কাজ করেছে। কারণ কিয়ামতের ময়দানে কবর জগৎ থেকে আপনার শরীরের কোনো বিচার হবে না। বিচার হবে কোনটা? রুহের বিচার হবে। কিসের বলে? রুহের বিচার হবে। প্যারে হাজির, রুহ কোনটা? একটা মানুষ যদি মারা যায়, দুনিয়া থেকে যখন আমি বিদায় নিয়ে চলে যাব, তখন আপনি বলবেন কি ইমাম সাহেবের লাশ। কি বলবেন? ইমাম সাহেবের লাশ। আমার আত্মীয় স্বজনরা বলবে আরিফ বিল্লাহর লাশ। কি বলবে বলেন? লাশ। তাহলে আরিফ বিল্লাহটা কেটা? ইমাম সাহেবটা কেটা? হ্যাঁ প্যারে হাজির, আপনার তো কায়া ওখানে পড়ে আছে, তাহলে আপনি তো বলতেই পারতেন ইমাম সাহেব শুয়ে আছেন। ইমাম সাহেব কি শুয়ে আছেন? কি বলতেছেন? ইমাম সাহেবের লাশ। তাহলে লাশ একটা, ইমাম সাহেব আর একটা। অবশ্যই হ্যাঁ, ইমাম সাহেব আলাদা, লাশ কি আলাদা। এই জন্য আপনি বলেছেন কি ইমাম সাহেবের কি লাশ বলেছেন। প্যারে হাজির, ইমাম সাহেব ওই ব্যক্তি যেই ব্যক্তি আপনার রুহু, আপনি যেইটা দিয়ে কথা বলেন, যেইটা আপনাকে আল্লাহ তাআলা দুনিয়ায় একটা মেধা দিয়েছে, ওই রুহুটা হচ্ছে ইমাম সাহেব, রুহুটা হচ্ছে নাম। রুহুটা কি বলেন? নাম। এই আরিফ বিল্লাহ নামটাই হচ্ছে রুহু। কিন্তু আপনার শরীরটা আপনার থাকবে না, এই শরীরের কোনো বিচার হবে না। কিয়ামতের ময়দানে আপনার রুহুর বিচার হবে। কিসের বিচার বলেন? রুহুর বিচার হবে। প্যারে হাজিরিন, আপনার হাতটা সাক্ষী দেবে আল্লাহ, আপনি যে কথা বলেছেন, পাপের কথা বলেছেন, তার সন্তান যে পূজার মণ্ডপে গিয়েছে, হাত আমি সাক্ষী দিলাম, আমি কান সাক্ষী দিলাম, আমি পা সাক্ষী দিলাম, হ্যাঁ প্রত্যেকটা কথাই আল্লাহ সত্য। আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, এই জন্য প্রত্যেকটা কথার আপনার শক্ত জবাব আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। ওই সময় আল্লাহ তাআলা আপনাকে ভিডিও আকারের ফুটেজ দেখাবে। আজকের এই জায়গাটার যদি আমি একটা ভিডিও করে থাকি, আগামীকালকে আপনাকে দেখাতে পারবো কিনা বলেন? আপনি যদি কোনো মিথ্যা কথা বলে থাকেন, আপনি এই মজলিসে কিভাবে বসছেন, কোন সময় কাজ দিয়েছেন, কোন সময় আপনি কথা বলেছেন, কোন সময় আপনি চোখে পলক ফালিয়েছেন, এইটা আপনার ভিডিও যেটা ধারণ করবে এইটার ভিতরে দেখা যাবে কিনা বলেন? প্যারে হাজির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আপনার আমার প্রত্যেকটা কাজের ভিডিও ফুটেজ রব্বুল আলামিনের দরবারে আছে। বলেন আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার এই রূহটা আপনার মিথ্যা কথা বলবেন আপনি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রত্যেকটা কাজ ভিডিও আকারে দেখাবে। তখন আপনি লাঞ্ছনা নিয়ে লজ্জিত হয়ে মাথাটা নয় রাখবেন। প্যারে হাজির, এই সময় আপনার জন্য আপনার আমলনামা হিকা হিসাব নিকাশের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বরে একটা জিনিস রেখেছিলেন, জাহান্নাম। বলেন কি রেখেছে? জাহান্নাম। ওই পথে আমাদেরকে ঠেলে দিয়ে পাঠিয়ে দিবে। প্যারে হাজিরিন, যেই জায়গায় ছিলাম, দাকিয়ানুস একজন বাদশার নাম। এই বাদশার আমলে সাতজন ব্যক্তি ছিল ইমানদার। কয়জন বলেন? তার এই যে বাদশাহী জায়গাটা, মনে করেন বাংলাদেশ, বাংলাদেশে একজন প্রেসিডেন্ট আছে, আছে কিনা বলেন? বর্তমানে আছে কি? কি আছে বর্তমানে? ডক্টর ইউনূস। কি আছে বলেন? ডক্টর ইউনূস। প্যারে হাজিরিন, বাংলাদেশের ভিতরে বা ওই সময়টার সময় একজন বাদশা ছিল যার নাম ছিল দাকিয়ানুস। কি নাম ছিল বলেন? দাকিয়ানুস। এই সময়টা সাতজন ব্যক্তি ইমানদারওয়ালা ছিল, যারা ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, যখন এই বাদশার এলাকায় তারা চলে আসলো, সাতজন ব্যক্তি, কয়জন ব্যক্তি বলেন? সাতজন ব্যক্তি যখন চলে আসলো, আসার পরে বাদশা দাকিয়ানুস শুনল সাতজন ইমানদার ব্যক্তি আমার আমার দেশের ভিতরে প্রবেশ করেছে, তারা একজন খোদার ইবাদত করে, তারা আমার মতোই বানানো মূর্তির পূজা করে না। এটা যখন দাকিয়ানুস শুনলো, এরপর সৈন্যদেরকে আদেশ করলো, সৈন্যরা যাও, ওই সাতজন ব্যক্তিকে তোমরা তাড়াতাড়ি ধরে নিয়ে আসো। প্যারে হাজিরিন, সাতজন ব্যক্তি শুনতে পাইল বাদশা হুকুম করেছেন তাদেরকে ধরবার জন্য। প্যারে হাজিরিন, রাতারাতির ভিতরেই তারা পলায়ন করা শুরু করে দিল। বলেন না সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, তাদের পিছান পিছান একটা কুকুর লাগলো। তারা যেই দিকে যাইতেছে ওই দিকে কুকুরটাও যাইতেছে। সাতজন ব্যক্তি যেই দিকে রওনা হয়েছে, কুকুরও তাদের পিছনে পিছনে সেই দিকে রওনা হয়েছে। আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, কুকুরটাকে তাড়াইয়া দেওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কুকুর যাইতেছে না। একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিল। আল্লাহু আকবার বলেন। প্যারে হাজিরিন, কুকুর বলল, তোমাদের ভয় নাই, ভয় নাই, আল্লাহ আমাকে পাঠায় দিয়েছে। প্যারে হাজিরিন, সাতজন মুমিন মুমিন মুসলমান তারা চিন্তা করলো, সামান্য কুকুর হতে পারে না, যেই কুকুর কথা বলতে পারে এই কুকুর সামান্য কুকুর হতে পারে না। সুবহানাল্লাহ। কুকুর এবার বলল, ও আল্লাহর বান্দারা, যাও যাও, ওই জায়গায় একটা পাহাড় দেখবা, পাহাড়ের নিচে একটা গুহা পাইবা, এই গুহার ভিতরে তোমরা আজকের রাতটা যাপন করো, তোমাদেরকে পাহারা দেওয়ার জন্য আমি আছি।
প্যারে হাজিরিন, নির্ভয়ে তারা পাহাড়ের গুহার ভিতরে চলে গেল। যেই পাহাড়টার নাম দিয়েছে কাহাফ। কি নাম দিয়েছে বলেন? ওই যে বললাম সূরাতুল কাহাফ। কি বলছিলাম? সূরাতুল কাহাফ। এর বর্ণনায় বলা হয়েছে কাহাফ বলতে এমন একটা জায়গাকে বোঝানো হয় যেই জায়গাটার উপরে এমন একটা ছাদ আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন, এমন একটা জায়গা বানিয়ে দিয়েছেন যেই জায়গার ভিতরে অনেকগুলা মানুষ, অনেকগুলা লোক একসাথে আরাম আয়েশে তারা বিশ্রাম নিতে পারবে। প্যারে হাজিরিন, গুহার ভিতরে প্রবেশ করলো। রাত্রি শেষ হয়ে দিন ফুরালো, দিন ফুরায় রাত্রি আসলো। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, মাস নয়, বছর নয়, বলেন না সুবহানাল্লাহ, মাস নয়, বছর নয়। আল্লামা তাকি উসমানী কোরআনে কারীমের আয়াতের ব্যাখ্যায় বলেছেন এক বছর নয়, দুই বছর নয়, তিনশো নয় বছর যাবত ধরে ওই সাতজন ব্যক্তি গুহার ভিতরে ঘুমিয়েছে। আল্লাহ পারে কি পারে না বলেন? কথা বলেন, আল্লাহ পারে কি পারে না? প্যারে হাজির, আল্লাহ তাআলা বলে এই জন্য বলে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। প্যারে হাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের যে বুদ্ধি দিয়েছি এই বুদ্ধি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। সেটা আপনার হিন্দু হতে পারে, সে আপনার মুসলিম হতে পারে, বিধর্মী হতে পারে, কিন্তু বুদ্ধি বিবেক বিবেচনা দিয়েছেন কে? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। আল্লাহ তাআলা বলেন তোমাদের যে আকীদা, তোমাদের যে বিশ্বাস, তোমাদের যে বিবেক, তোমাদের যে বুদ্ধি, এর চাইতে কোটি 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 গুণে বুদ্ধি বিবেক বিবেচনা আমি আল্লাহর আছে। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, ওই জায়গায় শুধু আপনার মানুষগুলো নাই, কুকুরটা ওই জায়গায় আপনার তিনশত নয় বছর যাবত ধরে ঘুমিয়েছিলেন, পাহারা দিয়েছেন। কি করেছেন? পাহারা দিয়েছেন। এইটা কি বলা হয়েছে? আজব ঘুম। কি বলা হয়েছে বলেন? আজব ঘুম বলা হয়েছে। প্যারে হাজিরিন, ওই জায়গায় আপনার বাদশা দাকিয়ানুস শেষ দুনিয়া থেকে। তিনশো নয় বছর গেছে। কত বছর? তিনশো নয় বছর। এর ভিতরে অনেক বাদশা শেষ, অনেক বাদশা শেষ। তারা যে আপনার ঘুমাইতেছে, এই শ্বাস নিঃশ্বাস আসে, ঘুমাইলে আসে না? মানুষ মারা গেলে শ্বাস নেয় না, কিন্তু ঘুমানোর পরে শ্বাস নিঃশ্বাস আসে না বলেন? এইটা আসতেছে, তাদের শ্বাস নিঃশ্বাস আসতেছে। প্যারে হাজরিন, মানুষগুলো গুহার নিকটে যায়, তাদের শ্বাসগুলো শুনে কেউ আপনার গুহার ভিতরে প্রবেশ করে না। তারা মনে করে যে ভয়ানক কোনো জন্তু এর ভিতরে আছে, দূর দূর করে ওখান থেকে পালিয়ে আসে। তিনশো নয় বছর পরে আল্লাহ তাআলার হুকুম আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, জাগো এবার তোমরা, বলেন না সুবহানাল্লাহ। এবার তারা আবার জাগ্রত হয়ে গেল।
জাগ্রত হয়ে সাতজন ব্যক্তি, একজন বলতেছে মনে হয় আমরা দুই ঘন্টা ঘুমিয়েছি, বলেন না সুবহানাল্লাহ। কয় ঘন্টা? আর একজন বলতেছে না একদিন ঘুমিয়েছি, আর একজন বলতেছে না এক রাত ঘুমিয়েছি, আর একজন বলতেছে না একদিনও না, এক রাতও না, দুই ঘন্টাও না, মনে হয় দুই দিন ঘুমিয়েছি, বলেন না সুবহানাল্লাহ। আর একজন বলল এইভাবে না, আমরা যে ঘুমিয়েছি জানে আমাদের একমাত্র আল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, পরে আপনার একজন আর দিকে একজন তাকালো, তাদের মোষের অবস্থা, দাড়ির অবস্থা এমন হয়ে গেল যে হাঁটি পর্যন্ত পড়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। তাদের চুলের অবস্থা কোমর পর্যন্ত পড়ে গেছে, নখগুলো এত এত বড় বড় হয়েছে যে তারা নিজেদেরকে নিজেরাই নিজেরাই আপনার চিনতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশো নয় বছর ক্ষুধা দেয় নাই, কিন্তু যখন জাগ্রত হয়েছে সঙ্গে সঙ্গে তাদের পেটের ভিতরে ক্ষুধা লেগে গেল। এরপরে তাদের নিকটে আপনার ওই দাকিয়ানুসের যুগের সময় যে মুর্দা ছিল, এই মুর্দা নিয়া একজনকে বলল, যাও দোকান থেকে কিছু কিনে নিয়ে আসো, তবে সাবধানে যাইবা। কিভাবে যাবা? সাবধানে যাইবা, তোমাকে বলতেছি সাবধানে যাইবা, যদি ধরা পড়ো নয়তো ইমান যাবে আর নয়তো জীবন যাবে। যদি তুমি তাদের কাছে ধরা পড়ো তাহলে কি যাবে? হয়তো জীবন যাবে, নয়তো ইমান যাবে। কারণ আপনি যখন তাদের ধর্ম মেনে নিবেন তখন তো আপনার জীবনটা বাঁচবে, ইমানটা কি হবে? চলে যাবে। আর ইমান যদি রাখতে যান তাহলে আপনার জীবন শেষ হয়ে যাবে। প্যারে হাজিরিন, ওখান থেকে গুহা থেকে একজন ব্যক্তি বের হলো। বের হয়ে এবার খাবার ক্রয় করার জন্য, খাবার কিনবার জন্য একটা দোকানে চলে গেল। যাওয়ার পরে খাবার কিনলো। এরপর যে ওই মুদ্রা আছে, এই মুদ্রাটা ওই ব্যক্তির হাতে তুলে দিল। সুবহানাল্লাহ। লোকটা দেখে আবার মনে মনে সন্দেহ করতেছে, কি জানি কোন জগতের কিছু পাইছে, এ জানি কি কোন জগতের জানি কি পাইছে, বড় ধরনের কোন গুপ্ত ধন পেয়েছে। এবার ওই লোকটার নিকটে খুইসা খুইসা অনেক কিছু জিজ্ঞেস করতেছে। লোকটা শেষ পর্যায়ে আবার সবকিছু বলে দিল যে আমরা এইভাবে এইভাবে করেছি, এইভাবে এইভাবে আমাদের কাজ হয়েছে। দোকানদার এবার ওই ওই ব্যক্তিকে ধরে নিয়ে ওই বাদশার নিকট নিল। এখন বর্তমান যে বাদশা আছে তার নিকট নিয়ে গেল। বাদশা এবার বান্দাকে জিজ্ঞেস করলো, ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, কি খবর, ঘটনা কি, এই নোট কোথায় পেয়েছ, এই মুদ্রা কোথায় পেয়েছো? এটা তো আজকের জগতের নয়, এটা তো দাকিয়ানুস যখন বাদশা ছিল তখনকার জগতের মুদ্রা, এই মুদ্রা তুমি কোথায় পেয়েছো? প্যারে হাজিরিন, তখন ওই বান্দা খুলে বাদশাকে সব ঘটনা বলল। বাদশা আপনার ইমানদার ওয়ালা একজন মানুষ ছিল, বলেন না সুবহানাল্লাহ। এরপর বাদশা সত্যতা যাচাই করবার জন্য তার সাথে আরেকজন ব্যক্তিকে পাঠায় দিল।
কয়জন? আর একজন ব্যক্তিকে পাঠায় দিলেন। তারা আপনার ওই জায়গায় গুহার ভিতরে চলে গেল। গুহার ভিতরে যাওয়ার পরে এবার সাতজন ব্যক্তির সাথে আলাপ আলোচনা করা শুরু করে দিল। একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মেধার ভিতরে, তাদের শরীরের ভিতরে এমন একটা কারিশমা দিয়া দিয়ে দিয়েছেন, আগের মতো আবার ওই জায়গায় তারা ঘুমিয়ে পড়েছে। ওই জায়গাটা বাদশা আপনার ঢুকে নাই, আর ওটার ভিতরে আর কি ঢুকে নাই। ওই জায়গাটা আপনার স্মৃতি হিসাবে বন্ধ করে রেখে দিয়ে ওইটার নাম দিয়েছে আসহাবে কাহাফ। বলেন না সুবহানাল্লাহ।